এখান থেকে এটা বার করলাম, নিশ্চয়ই ভালো লাগার কথা। কি করে হলো শিখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, কাগজ একটা হলেই হয়। আমি একটা পেপারের ওপরে দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর আইটেম, তবে একটু টাইম নিচ্ছি কারণ ভাঁজগুলো করতে হবে। আচ্ছা, এটা যখন শিখে নেবেন তারপরে আপনি কোথাও বেড়াতে গেছেন, সঙ্গে তো আর ম্যাজিকের জিনিস নিয়ে যেতে হবে না, একটা কাগজ শুধু জোগাড় করুন ব্যাস, আর দু চারজন দর্শক হলেই আপনি magician, magic দেখাতে পারেন। আর এটাকে কাটার জন্য একটুখানি ছুরি কাঁচি কিছু একটু দরকার হবে। ধরুন আমি একটা কাঁচি দিয়ে দেখাচ্ছি। খুব ভালো একটা আইটেম, তবে যখন জেনে যাবেন তারপরে তো নিশ্চয়ই আপনার ভালো লাগবেই, আর যারা দেখবে তারা দারুণ আনন্দ পাবে। আচ্ছা, ম্যাজিকটা হচ্ছে, এটার দিকে খেয়াল করবেন, আমি যেটা বোঝাতে চাইছি বা যা দেখাতে চাইছি ম্যাজিকটা, সেটা হচ্ছে কাটিংটা, ডিজাইনটা এরকম হয়েছে, আর এইটা তাহলে কেমন হয়েছে সেটাই দেখার ব্যাপার। এই দেখুন কেমন লাগছে। এবার এখান থেকে এটা বার করলাম, নিশ্চয়ই ভালো লাগার কথা। কি করে হলো শিখিয়ে দিচ্ছি, আপনিও দেখাতে পারেন সবাইকে। কি করে হলো এবার সেটা শেখাই। যে কোনো একটা কাগজ নিন, আর তাকে ভাঁজটা যেটা করতে হবে আমি যেমন করেছিলাম একই, যে কোনো দিকে এরকম একটা ভাঁজ করুন। এবার এখান থেকে এইটা এরকম কোনাকুনি এরকম একটা জায়গা মোটামুটি মাপ নিয়ে এই একটা ভাঁজ দিলেন, তারপরে সেকেন্ড আরেকটা ভাঁজ এখান থেকে এই দিচ্ছেন। এর মধ্যে কোনো চালাকি নেই, এটা এইভাবেই করে যেতে হবে সবাইকে। এই হলো। তারপরে এটাকে এর উপরেও তুলে দিতে পারেন বা এখান থেকে এই নিতে পারেন, যেমন আপনার সুবিধা হবে। এই অবধি সবকিছু ঠিক আছে। এবার এখান থেকে এই আরেকটা এই ভাঁজ দেওয়া হলো, এইটা একটু দেখার ব্যাপার আছে, এই ভাঁজটা দিলাম। এবার যখন কাটিংটা করছি আমি, সেখানেই আসল কৌশল।
কাঁচি নিলাম, এই ভাঁজ করা আছে। এবার আমি এদিকটা এসে দেখাই আপনাদের। আসল কৌশলটা হচ্ছে যেভাবে এটা কাটিং করেছি আমি, আসল চালাকিটা হচ্ছে এটা আমার দিকে গার্ড আছে, দর্শক এদিক থেকে দেখছে। সাধারণভাবে এটা এরকম একটা পজিশনে নিয়ে এই জায়গাটা গিয়ে ঠেকিয়ে দিতে হবে। মানে এই আছে একদম কাছাকাছি, পুরোটা কেটে ফেলা চলবে না, একদম কাছাকাছি নিয়ে যেতে হবে। এইবার কাঁচিটাকে রাখলেন, তারপরে যেটা হয় আমি আপনাদের দেখাই রেখে, আমার রাস্তার পাশে ঘর, একটুখানি সাউন্ডে ডিস্টার্ব হবে, আশেপাশে গাড়ি ঘোড়া চলছে। এইবার দেখুন কৌশলটা যেটা, সেটা হচ্ছে এই কাটিংটা যেটা হলো, আপনাকে সব দিন মনে রাখতে হবে এই বাইরে যে যেটা আছে, মানে এই ছিল, এই যে টুকরোটা আছে এইটাকে এ পাশে নিতে হবে, আর ভেতরে যেটা আছে সেইটা আপনার মুখে যাবে। মানে এইটা এই তুলে মুখে দিয়ে চেপে ধরে রাখছেন, আর এই যে টুকরোটা আছে, মানে এটাও কাটতে হবে কিন্তু, এটা এরকম থাকলে তো আপনি ই করতে পারবেন না। এটা এর সঙ্গেই একবারে এই ধরেছিলেন, একসঙ্গে এটাকে সাবধানে একটু টেনে, মানে এটা হাতের মধ্যে চেপে রাখছেন, আর এই ভেতরে যে টুকরোটা ছিল সেইটাকে আপনি মুখে ধরে রাখছেন, মুখে ধরে চেপে ধরে রাখছেন। এইবার এইটাকে লুকাতে হবে। এটা দর্শককে দেখাচ্ছেন, আসল ব্যাপারটা হচ্ছে এইটা আমি খুব সতর্কভাবে এই লুকিয়ে রেখে দিলাম। এটা দেখালেন, দেখিয়ে দরকার হয় এটাকে সরিয়েও দিতে পারেন। এইবার এটা যখন আপনি বার করবেন তখন যে ব্যাপারটা দাঁড়াবে, এটা সাধারণভাবে ওখান থেকে দেখা যাবে একটা স্টারের মতো কিছুটা একটা টুকরো বার হয়ে আসবে। নিশ্চয়ই শেখাতে পারলাম। Thank you, ভালো থাকবেন সবাই।